দেখুন কত সুন্দর সাজিয়ে সেই সমস্ত মন্দিরগুলো সাজানো হয়েছে। তো আমরা এখন যাব আরও একটি মন্দির দর্শনে। এখানে কলা গাছ লাগানো হয়েছে। সবথেকে পবিত্র হচ্ছেন কলা গাছ, সেই কারণে সমস্ত পুজোতে এই বৃক্ষ লাগানো হয়, গাছ লাগানো হয়। রাধারমণজির অপূর্ব সুন্দর দর্শনের পর এখন আমরা যাব রাধা গোকুলানন্দ মন্দিরে। রাধে রাধে। শ্রীধাম ব্রজধামে বৃন্দাবনে জন্মাষ্টমী বিশাল বড় এক মহোৎসব। এই মহোৎসবের সময় সমস্ত মন্দিরগুলি খুব সুন্দর করে সেজে ওঠে, বিগ্রহগুলিকে অভিষেক করানো হয়, নতুন বস্ত্র পরিধান করানো হয়। তো আজ আমরা আপনাদের নিয়ে যাব ব্রজধামের তিনটি বিশিষ্ট মন্দিরে খুব সুন্দর সাজানো হয়েছে জন্মাষ্টমীকে কেন্দ্র করে। আপনাদের খুবই সুন্দর দর্শন আজকের এই ভিডিওতে আপনারা লাভ করতে পারবেন। তো আসুন আমরা দর্শন করে আসি সেই বিশিষ্ট ব্রজধামের মন্দিরগুলিতে। হরে কৃষ্ণ, রাধে রাধে। রাধা রমন মন্দিরে রাধা রমনজিকে আমরা দর্শনে যাব। রাধারমন মন্দির সবসময় সুন্দরভাবে সাজানো হয়, জন্মাষ্টমী উপলক্ষেও খুব সুন্দর সাজানো হয়েছে। চলুন আমরা দর্শন করে আসি। ভিতরেও খুব সুন্দর সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে। জন্মাষ্টমীর সাজটাই বৃন্দাবনের একদম আলাদা। বৃন্দাবনে জন্মাষ্টমীর পরেও আফটার জন্মাষ্টমী আমরা দর্শন করি। আপনারা হয়তো অনেকেই জানেন না, এই জন্মাষ্টমী মহোৎসবের কারণেই রাধারমণজি বৃন্দাবনে প্রকট হয়েছেন শালগ্রাম শিলা থেকে। রাধারমণজির প্রকট লীলা আসুন আমরা শ্রবণ করি। ষড়গোস্বামীর মধ্যে অন্যতম ছিলেন গোপাল ভট্ট গোস্বামী। তিনি নেপালে গিয়েছিলেন এবং সেখানে পবিত্র নদী গণ্ডকীতে যখন তিনি স্নান করতে গিয়েছিলেন তখন ওনার কমণ্ডলের মধ্যে 11খানা শালগ্রাম শিলা উঠে আসে। তখন তিনি সেই শালগ্রাম শিলাগুলি ফেলে দিয়ে দ্বিতীয়বার যখন ডুব লাগান তখন আবার সেই একই সংখ্যক শালগ্রাম তার কমণ্ডলের মধ্যে উঠে আসে। তখন তিনি ভাবেন হয়তো ভগবান শ্রী নারায়ণ শালগ্রাম রূপে আমার কাছে এসে আমার কাছ থেকে সেবা গ্রহণ করতে চান। সেই কারণে তিনি সেই 11খানা শালগ্রামকেই বৃন্দাবনে নিয়ে আসেন নিজের সাথে এবং বৃন্দাবনে এসে তিনি সেবা পূজা দিতেন। প্রতিদিন সেবা পূজার পর তিনি একটি ঝুড়িতে করে সেগুলি গাছের উপর ঝুলিয়ে রাখতেন। এভাবে একসময় বৃন্দাবনে জন্মাষ্টমী আসে, আর জন্মাষ্টমী এলে সমস্ত শেঠেরা সমস্ত মন্দিরের বিগ্রহের জন্য নতুন পোশাক প্রদান করেন। তো গোপাল ভট্টের কাছেও এক ব্যবসায়ী আসেন এবং কিছু নতুন পোশাক তার বিগ্রহের জন্য তিনি দিয়ে যান, কিন্তু গোপাল ভট্ট গোস্বামীর কাছে কোনো বিগ্রহ ছিল না। তাই তিনি রাতে যখন ঘুমাতে যান তখন তিনি ভাবছিলেন যে আমার কাছে যদি বিগ্রহ থাকতো তাহলে আমি এই পোশাকগুলি তাকে পরাতে পারতাম। এই ভেবে তিনি বিশ্রামে গেলেন। তিনি যখন পরদিন ভোরবেলা যমুনাতে স্নান করে শালগ্রাম শিলার সেবা দিতে যাচ্ছিলেন, তখন সেই শালগ্রামের মধ্যে একটি শালগ্রাম একটি বিগ্রহ রূপে তার কাছে প্রকাশ হয়েছিল এবং তখন তিনি অত্যন্ত খুশি হলেন এবং সমস্ত গোস্বামীদের তিনি আমন্ত্রণ করলেন এবং শ্রীল রূপ গোস্বামী পাদ এই বিগ্রহের নাম দিলেন শ্রী শ্রী রাধা রমনজি। তার অভিষেক করা হলো এবং গোপাল ভট্ট গোস্বামী পাদ সেই বিগ্রহের সেবা পূজা করতেন, খুব সুন্দর করে সাজাতেন। আজও এই বিগ্রহ ব্রজধামের বৃন্দাবনের সবথেকে সুন্দর বিগ্রহের মধ্যে অন্যতম। যদি আমরা রাধারমণজিকে দর্শন করি যেন আমাদের চোখ তার দিকে আটকে থাকে। আর ভক্তরাও এভাবে উৎসব পালন করছেন জন্মাষ্টমীর পরেও, আফটার জন্মাষ্টমী মহোৎসব। আমরা এখন চলে এসেছি মীরাবাই মন্দিরে। মীরাবাইজি তিনি এই মন্দিরেই ভজন করতেন বৃন্দাবনে এবং এখানেই ওনার সমাধি অবস্থিত, সমাধি মন্দির অবস্থিত। এবং মন্দির খুব সুন্দর করে আজ সাজানো হয়েছে জন্মাষ্টমীর দিন হিসাবে। আসুন আমরা দর্শন করি।
दुकान लगाई तो भोजन के मामले में ना महाराज जी बुरा मानना मेरी बात का, जिंदा में कहता हूँ मुझे हंसी आती है उसके बाद, क्योंकि आप तो जानते हो भोजन के मामले में मेरी माँ कैसी है।
নিচে অর্চনা রয়েছে।
एक तो था खिलाना, एक तो था ठूस ठूस के खिलाना।
তো আসুন আমরা এখানে পরিক্রমা করি। এখানে বজরংবলীজি রয়েছেন।
हमारी माँ को ठूस ठूस के खिलाती है।
তো বলা হয় আমরা যখন মন্দিরের পিছনের দিকে যাই তখন দেখুন সাউন্ডটা কীভাবে আলাদা হয়ে গেল। এই মন্দিরের এটাই মাহাত্ম্য রয়েছে। মন্দিরের পিছন দিকে আমাদের গলার সাউন্ড আলাদা হয়ে যায়। এভাবে বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা অনেক হয়েছে, কিন্তু কেউ কিছু তার কারণ জানতে পারেনি বা বলতে পারেনি। এখানে মীরাবাইয়ের সমাধি রয়েছে, এখানেই ভজন করেছেন এবং এখানেই দেহ তিনি ত্যাগ করেছেন এবং ভগবানের লীলায় তিনি প্রবেশ করেছেন।
क्या है मैंने दूसरी जगह होते दूसरे जगह
এত এক মহান সাধিকা আমরা দেখতে পাই শ্রীধাম বৃন্দাবনে কীভাবে তিনি কৃষ্ণকে লাভ করেছেন তার ভজনের মাধ্যমে। জয় মীরাবাই মন্দির কি জয়। তো এই মন্দিরটি অনেক পুরনো এবং সেভাবে অর্থ আসে না এই মন্দিরে, সেই কারণে এই মন্দিরটা একই রকম রয়ে গিয়েছে। আমরা অত্যন্ত ভাগ্যবান যে এই মন্দিরে এসে আপনাদের দর্শন করাবার সুযোগ পেয়েছি এই মন্দিরটিকে।
वो पता नहीं था ना माता की तुम दादी हैं अच्छा की दादी की।
দেবালয়ের মধ্যে আমরা এসেছি রাধা গোকুলানন্দ মন্দিরে।
শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নিজের স্বরূপ বিগ্রহ নরোত্তম দাস ঠাকুরকে দিয়েছিলেন সেবা করবার জন্য। আপনারা সবথেকে বাঁদিকে সেই বিগ্রহ দর্শন করতে পারছেন। তার ডান দিকে রয়েছে লোকনাথ দাস গোস্বামীর সেবিত বিগ্রহ রাধা বিনোদজি এবং তার ডান দিকে রয়েছে বিদ্যাভূষণজির সেবিত বিগ্রহ রাধা বিজয় গোবিন্দ এবং সবথেকে সামনে যে ছোট বিগ্রহটি রয়েছে সেটা বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের সেবিত বিগ্রহ রাধা গোকুলানন্দ বিগ্রহ। মহাপ্রভু তার আঙুলের ছাপ স্বরূপ এক গোবর্ধন শিলা রঘুনাথ দাস গোস্বামীকে দিয়েছিলেন, সেই শিলাও আমরা এই স্থানে দর্শন করতে পারি। মহাপ্রভু সর্বপ্রথমে শ্রী লোকনাথ দাস গোস্বামীকে বৃন্দাবনে পাঠিয়েছিলেন সাধন ভজন করবার জন্য। এভাবেই লোকনাথ দাস গোস্বামী বৃন্দাবনে এসে সাধন ভজন করতে এবং স্বয়ং কৃষ্ণ নিজে এসে রাধা বিনোদজির বিগ্রহ তাকে দিয়েছিলেন তার কাছ থেকে সেবা গ্রহণ করবার জন্য। তিনি ওনার ভজনে এত লীন থাকতেন যে ভুলেই গিয়েছিলেন রাধা বিনোদজিকে ভোগ নিবেদন করতে হবে। তখন স্বয়ং কৃষ্ণ নিজে এসে ভোগ রন্ধন করেছিলেন এবং পরবর্তীকালে লোকনাথ দাস গোস্বামীর সেবক সেই ভোগ যখন মন্দিরে নিয়ে আসেন নিবেদন করবার জন্য, তিনি এসে অবাক হন, কারণ সেখানেও লোকনাথ গোস্বামীকে তিনি দর্শন করেন। তখন তিনি ভাবেন যে, যে লোকনাথ গোস্বামী পাদ রন্ধন করলেন সেটি আবার কে? এভাবেই তারা বুঝতে পারলেন স্বয়ং ভক্তের জন্য ভগবান নিজে এসে, কৃষ্ণ নিজে এসে রন্ধন করে দিয়ে গেছেন। শুধু ভক্তবৃন্দ, এই ছিল বৃন্দাবনের তিনটি অত্যন্ত প্রাচীন মন্দিরের দর্শন। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হন। আমরা বৃন্দাবন 84 ক্রোশ যাত্রায় যাচ্ছি, আপনারা বাড়িতে বসে তা দর্শন করতে পারেন। ধন্যবাদ। রাধে রাধে।